আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনাদের জনপ্রিয় একজন চীনা মুখ খান মামার কবুতরের খামারে। আজকে খান মামা কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো রাখার চেষ্টা করছে। যারা খান মামাকে ভালোবাসেন, যারা নাকি আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, নিত্য দৈনিক যারা ভালো মানের কবুতর খোঁজেন, আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, তাদের জন্য কিন্তু আজকে খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। স্কিপ করবেন না, হয়তো বা আপনাদের পছন্দের কবুতর এখানেই আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের খান মামার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মামা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। মামা আপনি কেমন আছেন?
জি মামা আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়, দর্শকদের নিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। আজকে কত জোড়া কালেকশন আছে মামা?
মামা কালেকশনের কোনো শেষ নাই, কালেকশন অনেক আছে। তো দর্শক ফুল ভিডিওটা দেখলে দেখতে পাবেন ইনশাল্লাহ। তবে ভিডিওতে ইন্টুর থেকে ইন্টুর মধ্যে কিছু কবুতর দেখতে পাবেন, কিন্তু তাছাড়া কোনো কবুতরিতে দেখানো হবে না, কারণ আজকে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যারা ফুল ভিডিওটা দেখবে তারাই কবুতরগুলো নিতে পারবে।
আচ্ছা।
দেখেন এই যে দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল রেড গিয়ারের রেড গিয়ারের চুইটাল একটা পুতুল গররা।
পুতুল গড়া, মাশাআল্লাহ
হ্যাঁ দেখাবো এটা ভিডিওতে, মাথা নষ্ট হয়ে যাবে, এখানে তো অন্ধকার। যাই হোক ভিডিওর মধ্যে দেখবেন ইনশাল্লাহ, মাথা নষ্ট হয়ে যাবে। আমার ঠিকানাটা জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, ঘোষবাগ প্রাইমারি স্কুলের গেটে আমার খামার, এখানে আমার বাসা। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটাই আমার zero one seven four three one zero six five zero six, একটা নাম্বারই এটা, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবকিছু করা আছে। তবে দর্শক আজকে যে কবুতরগুলো আপনারা দেখবেন ফুল ভিডিওর মধ্যে, এইভাবে আমরা দেখাবো না, ভিডিওতেই এখন আপনারা দেখতে পাবেন। ফুল ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স কনফিডেন্স নিয়েই কথাগুলো বলতেছি, কারণ আমার কবুতরগুলো দেখবেন সবার থেকে ইউনিক আর একদম আনকমন কালেকশন।
মাশাআল্লাহ। তো চলেন দর্শক, মামার কাছে কি কি ধরনের কালেকশন আছে, ভালো ভালো কবুতরগুলোই দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর মামার ভিডিও ভালো লাগলে অবশ্যই কেনেন বা না কেনেন, তবে বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখে যান কবুতরগুলা। জি
আপনার একটি শেয়ারের মাধ্যমে দেখা গেল যে কবুতর যারা লালন পালন করেন ভালোবাসার দেখা গেল যে ওই
জি জি আর এটাও আমি কনফিডেন্টলি বলতে পারি, আমার ভিডিও দেখলে আপনাদের অরিজিনাল কোয়ালিটি আর ভালো কবুতরের এক্সপিরিয়েন্সটা চলে আসবে ইনশাআল্লাহ। এটা কনফিডেন্টলি আমি বলতে পারি, কারণ আমি যেইগুলো কবুতর দিয়ে থাকি দেখবেন বাংলাদেশের সবার থেকে দামও ডিফারেন্স অনেক, ইভেন কবুতরের কোয়ালিটিটাও হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট ডিফারেন্স মানুষের কাছ থেকে।
আচ্ছা অবশ্যই। তো চলেন মামা দেখাই দিলে এক এক করে।
জি একে একে সব কবুতরগুলো দেখাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার। এখানে কিন্তু দুই দুইটা আপনারা বাচ্চা পাইতেছেন, বাচ্চাগুলো কতটা কিউট মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর মামা।
জি মামা,
এটা মানে হাই ফ্লাইং মানে এটা কোন জাতের হাই ফ্লাইং এটা?
এটা সারাসারি লাইনের জিরা গলা গ্রিবাস।
আচ্ছা, জিরা গলা গ্রিবাস।
জি এটা ওড়ার জন্য বেস্ট মামা।
ও উড়বে কেমন? ওড়ার জন্য বেস্ট মাশাআল্লাহ।
হ্যাঁ ওর চোখ দেখেন একদম পাথর চোখের অরিজিনালি,
এই যে চোখগুলো দেখেন কত সুন্দর চোখ
আর স্টার্টিং পজিশন দেখলেও বোঝা যাবে কত সুন্দর।
মাশাআল্লাহ। তো মামা আমাদের দর্শকদের জন্য এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
জি এটা থাকবে একদম তেইশশো টাকা মামা।
একদম তেইশশো টাকা।
জি বাচ্চা সহ।
কিছু কম টম দিবেন না মামা?
না মামা, বাচ্চা ছাড়া যদি কেউ নেয় দুই হাজার টাকা থাকবে।
আজকে দিবেন না? বাচ্চা ছাড়া নিলে দুই হাজার টাকা, আর
জি ওই যে নেমে যাচ্ছে অলরেডি, আবার ডিম দিয়ে দিবে রিসেন্ট।
রিসেন্ট আবার ডিম দিয়ে দিবে।
জি জি
তো দেখেন পেয়ারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চঞ্চল টাইপের।
হ্যাঁ, বাচ্চা দুটো সেম আসছে একদম বাবার মতো দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো দুইটা বাচ্চা। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যা যা ডেলিভারি চার্জ নিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি দিয়ে নিতে পারবে যে কোনো জায়গা থেকে, কোনো সমস্যা নেই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কারে কয়। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একজোড়া গররার কালেকশন, একদম ভাই ফাটাফাটি এক্সক্লুসিভ একটা কালেকশন। মানে এই ধরনের কালেকশন সচরাচর পাইবেন না। দেখেন এটার আপনার গিয়ারগুলো একদম টকটকা লাল গিয়ারের একজোড়া আপনার সুন্দরী গররা কবুতর, সেম টু সেম মাশাআল্লাহ।
হুম, দুইটাই সেম গিয়ার একদম।
দেখেন আর সাইজের কথা যদি বলি মাশাআল্লাহ একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া গররার কালেকশন।
ওইটা মাদিটা,
এটা হচ্ছে গিয়ে আপনার মাদি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখেন।
নটটা আগে একটু দেখা দিই মামা।
আচ্ছা
দেখেন কোনো মিসমার্ক নেই, গিয়ার দেখেন একদম রেড গিয়ারের, একদম গলা ফ্রেশ।
একদম একদম ফ্রেশ মাশাআল্লাহ,
দুইটা, এটা কিন্তু চুইঠাল, এই যে দেখেন চুইঠাল, হ্যাঁ দুইটাই চুইঠাল।
চুইঠাল মাশাআল্লাহ, দুইটাই কিন্তু চুইঠাল।
আর এই যে দেখেন পাখাগুলো অলরেডি কিন্তু ডিম নিয়ে বসে আছে, বুঝতে পারছেন?
এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে,
হ্যাঁ, এই পাখা, এই সাইডে দশ পাখা, এই সাইডে দশ পাখা।
এই সাইডেও দশটা, একদম সাদা
এই যে লেজ দেখেন একদম ফ্রেশ। আর একটা জিনিস দেখা দিই, নেলটাও দেখা দিই, দেখেন নেলের মধ্যে কোনো স্পট নাই, একদম সাদা হোয়াইট ফুল নেলগুলো।
একদম মাশাআল্লাহ।
এটা নটটা ছেড়ে দিলাম, অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা আছে।
আচ্ছা অলরেডি ডিম নিয়ে, কয়টা ডিম?
আর যারা ডাক দিতে চান ডাকটাও দেখা দিব, ওদের খাঁচা যখন ছাড়বো। এই দেখেন দশ পাখা কবুতরটা কিন্তু এই আগে দেখেন দশ পর কমপ্লিট হয়েছে, তাতেই ডিম দিয়ে দিছে, প্রথম প্রথম ডিম দিছে।
তাতেই ডিম দিয়ে দিছে, প্রথম ডিম দিছে।
হ্যাঁ দশ পর, বুড়া কবুতর না। এই যে দেখেন এই পাখাও দশ পাখা, এই দেখেন, এই যে দেখেন লেজ,
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন শেপটা, এটা দেখা দিই একটু, ধরে রাখা যায় না, এগুলো খুব হাই ফ্লেয়ার কবুতর। দেখেন এই ঠোঁট চোখ দেখেন একদম রেড গিয়ারের।
এই যে গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ।
এই দেখেন নরের অ্যাক্টিভিটি দেখা দিই, ডিম নিয়ে বসা তো একটু ভয় পাচ্ছে আর কি। যাই হোক ডাক্তার খাঁচা নিয়ে দেখা দিব, ডিম নিয়ে যখন বসবে তখন দেখবেন।
আচ্ছা মামা এটা কত টাকা হলে বিক্রি করবেন?
মামা এটা লোকাল কোনো না, এটা অরিজিনাল রেড গিয়ারের চুইঠাল অরিজিনাল পুতুল গররা।
আচ্ছা
এই গররাটা নিতে হলে টাকা লাগবে একদম ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা, আর দামাদামি করলে ছয় হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা, আর দামাদামি করলে ছয় হাজার, মানে একদম।
জি জি একদম মামা, কারণ টাকা দিবেন কোয়ালিটিকে।
তো দর্শক বন্ধুরা মাশাআল্লাহ একদম খুবই সুন্দরের মধ্যে কিন্তু একদম বড় সাইজের মধ্যে, তা আবার লাল টুকটুকা গিয়ারে পাইতেছেন মাশাআল্লাহ।
জি জি
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
ডিম নিয়ে বসা আছে, আবার এই প্রথম ডিম দিল কিন্তু এটা।
প্রথম ডিম দিচ্ছে না?
হ্যাঁ আমি একটু দেখা দিই, ওদের খাঁচা ছেড়ে দিয়ে একটু ডাকটা দেখা দিই মামা, হ্যাঁ ডিম সহ।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন ওদের খাঁচায় ছাড়া দেওয়ার পর কিন্তু দেখেন মাশাআল্লাহ এই যে নর কিন্তু হাড়িতে চলে গেছে, কুতকুতে ডাকা শুরু করে দিয়েছে।
জি হ্যাঁ
যেহেতু ডিমে আছে দেখতেই পাচ্ছেন এখানে দুই দুইটা ডিম আছে মাশাআল্লাহ,
দুই দিন হলো মামা ডিম পাইয়া নিজেরাই বসে আছে সুন্দর, একদম কোনো মিসমার্ক নাই দেখেন, ফুল ফ্রেশ।
নিজেরা বসে আছে না, একদম ফ্রেশ, অসাধারণ
এরকম গলরা যদি কেউ সেলও করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আর দামটা তো আমি দিয়ে দিলাম।
মাশাআল্লাহ।
আমার তো পাঁচ সাতশো টাকা লাভের প্রয়োজন আছে, ওইটা রাইখেই আমাকে দিবেন, আমি নিয়ে নিব।
আচ্ছা তাহলে একদম সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচ।
মামা তো দেখা যায় একদম মাখন কালেকশন।
মামা
হ্যাঁ
কালার কোয়ালিটি দেখছেন?
সেই সেই
আবারও বলে দিই, ভিডিওতে যেগুলো দেখবেন জেনারেল কালার। একটু দেখা দেন মামা, আমরা বাইরে ভিডিও করতেছি, দোকানের শাটারে বাইরে ভিডিও করতেছি আমরা।
এই যে আমরা বাইরে ভিডিও করতেছি, ঠিক আছে? দেখেন দোকানের শাটারে বাইরে ভিডিও করতেছি, একদম অস্থির জেনুইন
হ্যাঁ একদম যা দেখতেছেন কালার তাই, একদম চোখের গিয়ারটাও কিন্তু লাল, ঠোঁট চোখ একদম লাল গিয়ারের, অরিজিনাল ইন্ডিয়ান।
টকটকা লাল মাশাআল্লাহ। দেখেন অসাধারণ।
দেখেন কালার কোয়ালিটি সেম।
আচ্ছা
ছেড়ে দিচ্ছি, ডাকটাও দেখা দিচ্ছি। দেখেন দুইটা কবুতর কারো কাছে আছে কিনা আমাকে জানাবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন এই কোয়ালিটির কবুতর।
মাশাআল্লাহ, সেই কোয়ালিটি, যেমন সাইজ মামা, হ্যাঁ তো পুরো একদম মনে করেন যে কিং সাইজের।
জি মামা
হ্যাঁ মাশাআল্লাহ
অনেক সুন্দর কবুতরটা দেখার মতো। দুইটাই চুইটাল অরিজিনাল ইন্ডিয়ান গিয়াচল্লি। এই ধরনের গিয়াচল্লিগুলো কেউ কালেকশন পাবেন না অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ। বামে যেটা আছে মামা এটা
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিমে আছে অলরেডি, ব্রিডিং চলতেছে।
আচ্ছা, এই সুন্দর পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
মামা দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা,
দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য পঁচিশশো টাকা ফিক্স।
মাত্র পঁচিশশো টাকা থাকবে আজকের জন্য। জি একটু দেখা দিই আর না দিই। হ্যাঁ দেখেন
এটা হচ্ছে ইন্ডিয়ান গিয়াচলি কবুতর, দেখতে পাচ্ছেন জুটিওয়ালা চুইঠাল, একদম বিগ বিগ সাইজে
পুতুল পুতুল সোজা কথা, যারা ভালো মানের কবুতর নিতে চান তারা নিতে পারবেন।
মাশাআল্লাহ। তাহলে মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
পঁচিশশো টাকা। দামাদামির কোনো অপশন নাই, দামাদামি করলে ফোন দিবেন না প্লিজ, কারণ আমি কবুতরগুলো সব সময় আজকে ফুল ভিডিওতে দেখাবো। প্রত্যেকটা কবুতর সবার থেকে আনকমন ইউনিক। আপনারা নিজেরাই দেখেন দর্শক, আপনারা জাজ করবেন। দাম দুই টাকা একশো টাকা বেশি হবেই, কারণ আমি ভালো কবুতরটা যখন দুইশো টাকা বেশি দিয়ে কিনবো, দুইশো টাকা আমাকে বেশি সেল করতে হবে।
অবশ্যই অবশ্যই বেশি সেল করতে হবে।
যাদের পছন্দ হয় তারাই নেবেন ইনশাল্লাহ।
এখানে রয়েছে একজোড়া বোম্বাই ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিমই কিন্তু আছে। তো এখানে যেহেতু একটু অন্ধকার, আমরা এবার মনে করেন যে খোলামেলা পরিবেশে নিয়ে দেখাবো, চলেন।
জি জি লাইভ
এই যে দেখেন বোম্বাই জোড়াটা কিন্তু এখন বর্তমানে আমরা ন্যাচারাল জায়গায় কিন্তু আইন আপনাদের দেখাইতেছি। দেখেন কত সুন্দর একটা লাল টুকটুকা বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। দেখেন খোপার জুটি দেখেন, এটা হচ্ছে অরিজিনালি আমাদের দেশি বোম্বাই কবুতর।
দেশি
দেখেন কত বড় সাইজে দুইটা ডিম নিয়ে কিন্তু বসে আছে মাশাআল্লাহ।
তো এত বড় সাইজের দেখলে মনে হয় ইন্ডিয়ান, অনেক বড় সাইজের। হ্যাঁ জি মামা, মামা এটা দাম থাকবে ডিম সহ অনেক, ডিম ছাড়া নাকি একদম দুই হাজার টাকা থাকবে।
জুটিগুলা দেখেন আমামা, তাহলে কত? একদম দুই হাজার টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না মাশাআল্লাহ।
জি জি ফিক্সড। না মামা কত বড় সাইজের কবুতর দামাদামি কেন করবে তো বলেন?
তো কোনো ভাই
কোয়ালিটি তো আমি তো কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে, কোয়ালিটি ছাড়া তো আপনারা নেবেন না।
অবশ্যই অবশ্যই দেখেন মাশাআল্লাহ, এটার কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের মধ্যে। কোনো ভাই যদি পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র অনলি দুই হাজার টাকা, বিশাল বড় সাইজের একজোড়া অরিজিনাল আপনার দেশি বোম্বাই কবুতর।
হ্যাঁ ডিম সহ নিতে পারবেন, ডিম ছাড়াও নিতে পারবেন, সমস্যা নেই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া বিউটি কালেকশন। ও মামা, তো গলা অটোমেটিক খালি লম্বা হইতেই আছে হইতেই আছে দেয়া যায়
হ্যাঁ এটা ডিম দিচ্ছে, ডিম চাইলে দেওয়া আছে।
মাশাআল্লাহ। মামা টাইগার, টাইগার বিউটি কবুতর।
হ্যাঁ অরিজিনাল টাইগার।
ও সেই দুইটার কালার, বডি ফিটনেস, গলাগুলা দেখেন আর শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, এটার প্রেমে পড়ে যাবেন এক দেখায়। যারা মনে করেন যে এক এক বছর যাবত ভিডিও দেখতেছে, কবুতর কিনবে চিন্তা ভাবনা করতেছে, কিন্তু এইটা দেখার পর মনে করেন যে চিন্তা ভাবনাটা ভেঙে যাবে, মনে করেন যে এটা দেখা পরই মনে করেন যে নেওয়ার চেষ্টা করবে অনেক দ্রুত, কারণ এটার কোয়ালিটি আছে ভাই, দেখার মতো এক জোড়া বিউটি কবুতর।
জি
আট দশ জোড়া এটার সাথে মিলাইলে হবে না, এটা অনেক বড় সাইজের এক জোড়া বিউটির কালেকশন। মামা এখানে নর্মাদি কোনটা?
দেখাই যায় মামা, এই যে ডাকতেছে নর, এটা মাদি।
এই যে এটা নর, আর পেছনে যেটা আছে ডানে এটা মাদি।
অনেক বড় সাইজের তোতা শেপের আর অনেক মোটা শেপ।
মাশাআল্লাহ। মামা এটা ডিম বাচ্চা করা?
এটা আমি ডিম চাইলা দিছি মামা, কারণ এই ডিমটাই আমার লাভ হবে।
ডিম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার ডিম দিয়ে দিবে, এখন আবার ব্রিডিং করতেছে, সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন লাগবে ডিম দিতে।
আচ্ছা আচ্ছা এই জোড়াটা কত হলে বিক্রি করবেন মামা?
এই জোড়ার দাম থাকবে আটত্রিশশো টাকা একদম।
আটত্রিশশো টাকা একদম আটত্রিশশো।
জি জি মামা।
মামা একটু কম টম দেন যায় না? দেন মামা একটু কিছু কমায়া দেন, দেন পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার একজন হাই কোয়ালিটির আপনার টাইগার বিউটি কালেকশন পাইতেছেন, যেটা একদমই মাশাআল্লাহ দেখার মতো।
মামা এইগুলা যান পঁয়ত্রিশশো বরাবর।
সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন যে এটা কত বড় সাইজে, ক্যামেরায় কতটুকু দেখা যেতে জানে কিন্তু, বাট অনেক অনেক বড় সাইজের মাশাআল্লাহ। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, গলাগুলো দেখেন, শেপগুলো দেখেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। হই হই কাণ্ড রই রই ব্যাপার মাশাআল্লাহ। চমৎকার এক জোড়া গোপালগঞ্জের পায়রা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডাকাডাকি করতেছে। এগুলো দুই পেয়ার আছে, আজকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এক পেয়ার নাই, মনে হবে যে না এক জোড়াই আছে, একজন নিল গা আরেকজন নিতে পারবো না। এই যে এক জোড়া ডাকাডাকি করতেছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আরেক জোড়া কিন্তু এই যে এখানে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন এখানে আরো একটা জোড়া মাশাআল্লাহ, দেখছেন এর অ্যাক্টিভ গুলো অ্যাক্টিভ গুলো দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু ডাকে, আর সেম সাইজ সেম কোয়ালিটি দেখতে পাচ্ছেন লাল টুকটুকা দুইটা জোড়া কিন্তু দুইজনই নিতে পারবেন এবং চাইলে কিন্তু একজনই নিতে পারবেন। তো চলেন এক এক করে আমরা দেখাবো এক জোড়া করে। এই যে দেখেন মাশাআল্লাহ, আমরা একটু আগে যে ভিডিওটা দেখাইলাম দেখলেন যে প্রচুর পরিমাণে ডাকতেছে মাশাআল্লাহ, ভাইরাল কবুতর, বর্তমানে বাংলাদেশের মানে টপ কোয়ালিটির এক জোড়া আপনার জনপ্রিয় কবুতর, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা। দেখতে পাচ্ছেন লাল টুকটুকা লাল, এতটাই কড়া লাল, এবং এটার পাশাপাশি আপনার যে মার্কিংটা দেখতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর চমৎকার এক জোড়া আপনার গোপালগঞ্জের বড় পায়রা কবুতর মাশাআল্লাহ। এগুলো অনেকেই খোঁজে, এবং এই যে আপনার কালার এবং মার্কিংটা, এই মার্কিং কিন্তু সবার কাছে নাই। দেখেন মাশাআল্লাহ কালার আর কোয়ালিটি যদি ভালো লাগে, আর মামা কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ভালো ভালো ইউনিক আনকমন রেয়ার কালেকশন করে আনার চেষ্টা করে।
আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে একদম নিউ নিউ অ্যাডাল্ট, দশ পরের এই নয় পর কমপ্লিট হয়েছে, আমি দেখা দিই।
আচ্ছা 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 নয় পর কমপ্লিট,
হ্যাঁ, কিন্তু ব্রিডিং করতেছে কবুতর কিন্তু অলরেডি ডিমে, এই তিন চার দিনের মধ্যে ডিম পাবেন।
কবুতর অলরেডি ডিমে আছে।
এই দেখেন নয় ফেদার, এই দেখেন নয় নম্বর ফেদার, এই যে এই যে
এই যে এই যে দেখেন, এই যে নয় নম্বর ভেতরটা দেখছেন, এই যে দেখেন। আচ্ছা মানে দশ দশ পরে পাড়া দিব আর কি।
দুইটাই সেম। জি একদম ইয়াং কবুতর, যারা নেবেন ভালো ডিম বাচ্চা করতে পারবেন। আর এগুলো খুব ইউনিক আনকমন কালেকশন। এই কবুতরগুলো সচরাচর আমাদের দুজনের কাছে থাকে, এক আমারই ভাগিনা বা বাদশা, বাদশা সেল করে হচ্ছে চুইটালটা, আমি এই নেড়াটা।
আচ্ছা মামা ওটা কত রাখা যাবে?
জি একদম ছয় হাজার পাঁচশো টাকা মামা।
একদম ছয় হাজার পাঁচশো।
জি জি।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম ছয় হাজার পাঁচশো টাকায়। দেখতেই পাচ্ছেন বর্তমানে জনপ্রিয় ভাইরাল কবুতর গোপালগঞ্জের বড় পাড়া রেড কালারের মধ্যে। তবে কালারটা দেখেন আর কোয়ালিটি দেখেন।
আরও একটা আছে, আরও একটা আছে, ওইটা দেখাবো। এটা এটা হচ্ছে রেড রেড কালার অরিজিনাল, আর আরেকটা আছে রেড স্প্যাঞ্জেল, ওটা প্রাইসটা একটু বেশি, ওইটাও দেখাই দিব।
রেড স্প্যাঞ্জেল, ওইটা একটু আনকমন আরো বেশি।
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, যদি ভালো লাগে আপনার যে কোনো এক পেয়ার এখান থেকে সিলেক্ট করতে পারেন,
বা দুইটা নিতে পারবেন, দুইটা নিলে একটু কমা রাখবো অবশ্যই, কারণ আপনারা দর্শক বুঝেন দুই পেয়ার একসাথে দিলে এক পেয়ারের লাভ রেখে আরেক পেয়ার এমনিতেই দেওয়া যায়।
একটু কমায় রাখবেন। আচ্ছা, কেন আর খাঁচায় ছাড়া দেওয়ার পরে কিরকম ভুতভুতে ডাকাডাকি শুরু করে দিচ্ছে দেখছেন। হাড়ের পে যেটা আছে এটা নট, রিসেন্টলি ডিম দিয়ে দিবে না?
ডিম দিয়ে দেবে, রিসেন্ট ডিম দিয়ে দেবে। হ্যাঁ দেখেন এই জোড়াটা আবার ছাই ধরে এখন দেখাবো স্প্যাঞ্জেলটা, দেখেন কিভাবে ডাকাডাকি করতেছে, ওইটা দেখেন।
দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন। আর এই যে স্প্যাঞ্জেল কিন্তু পাশেই আছে, এটা আমরা এখন বর্তমানে দেখাবো।
হ্যাঁ
অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
বাইরে নিয়ে দেখাবো,
একদম ন্যাচারাল যে কালারটা, অরিজিনাল অথেন্টিক যে কালারটা, এটাই আমরা দেখানোর চেষ্টা করব।
এইটাও দেখবেন এখন দেখাবো, চলেন।
চলেন। এই দেখেন পাগলা কিন্তু খেপে গেছে মাশাআল্লাহ, দেখছেন রেড স্প্যাঞ্জেল কালার।
এটা হচ্ছে অরিজিনাল রেড স্প্যাঞ্জেল কালার মামা, একটু জুম একটু জুম করে কালারটা দেখাই দিন, দুইটারই দুইটারই একসাথে দেখেন, কারণ দর্শকদের বুঝতে হবে।
এই যে কালারটা আমি, এই যে দেখেন সেম, এই যে দেখেন কালারটা সেম টু সেম কালার মাশাআল্লাহ, দেখছেন Red spangle.
সেম টু সেম কালার দুইটা দেখেন, অরিজিনাল রেড স্প্যাঞ্জেল। এইটা মাদিটা, হ্যাঁ, আর ওইটা নটটা।
আচ্ছা, ও মার্কিং গুলো তো একশো একশো মার্কিং, অসাধারণ।
হ্যাঁ, আমি যেগুলো কবুতর কালেকশন করি, আমার কবুতরগুলো নেয় হচ্ছে শৌখিন মানুষ যারা, যারা ডিম বাচ্চা করায় খুব ভালো বা পছন্দ হওয়ার মতো কবুতর যারা কিনে তারাই নেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখেন কোয়ালিটি।
মাশাআল্লাহ। আমার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, এটা দুই জোড়া বাচ্চা ফুটাইছি, আর এক জোড়া চাইলা দেওয়া আছে ডিম।
আচ্ছা, এই জোড়াটা কত রাখা যাবে?
এই জোড়াটার দাম থাকবে, কোনো দামাদামির অপশন নেই, একদম দশ হাজার পাঁচশো টাকা।
একদম দশ হাজার পাঁচশো টাকা, এটা ফিক্সড?
জি জি, এইটাই ফিক্সড। আর যারা দুই তিন পেয়ার একসাথে নেবে, যেমন এটা দুই জোড়া একসাথে নিলে একটু কমে রাখা যাবে ইনশাল্লাহ।
ফিক্সড। হুম হুম, একটু কমায় রাখবেন।
জি
আচ্ছা, মানে এর আগে যে জোড়াটা দেখাইলাম আর এই জোড়াটা একত্রে নিলে কিছুটা কম রাখবেন, আর যদি এক জোড়া করে নেয় যে দামটা দিচ্ছেন এই একদমই থাকবে।
জি জি, এইটাই ফাইনাল থাকবে। হ্যাঁ, কারণ কবুতর আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আমি যেরকম কিনে আনি ওরকম সেল করি।
আচ্ছা আচ্ছা,
তবে দর্শক আপনারাও জানেন কবুতরগুলো হচ্ছে আসলে কবুতর হলেই হবে না, কবুতরের প্রত্যেকটার কোয়ালিটি থাকতে হবে আর সৌন্দর্য থাকতে হবে।
সৌন্দর্য থাকতে হবে
সৌন্দর্যের উপরে কোয়ালিটির উপরে কবুতরের দাম।
মাশাআল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একদমই আনকমন রেয়ার কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার কালারটা এমন একটা রেয়ার কালার যে কালারটা একশো ভিডিও খুঁজলেও আপনারা পাইবেন না, কারণ সবসময় মামা মামা চেষ্টা করে আপনাদের জন্য ভালো ভালো ইউনিক ইউনিক জিনিসগুলো দেওয়ার জন্য। দেখেন মামা,
অরিজিনাল কে আলমন্ড মুখী মামা, কো অ্যালমন্ড।
কোয়েল ম্যাম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইটাই জুটিয়ালা চুইঠালা।
হ্যাঁ, দুইটাই ঝুটিয়ালা চুইঠাল, সাদা মাথার, ওই যে ডিম, হ্যাঁ ডিম নিয়ে বসে আছে।
ও মামা, ডিম আছে দেখা যায়, দুইটা ডিম আছে।
এই কারণে এখান থেকে চলেন আমরা এটা ওদের ইতে নিয়ে দেখা দিই, ডাইরেক্ট বাইরে নিয়ে ন্যাচারাল ভাবে দেখা দিই।
আচ্ছা, ন্যাচারাল ভাবে দেখা দিই, চলেন।
হ্যাঁ, এখানে তো অন্ধকার,
এই যে দেখেন ন্যাচারাল কালারটা দেখেন, আমরা কিন্তু বাইরে নিয়ে আসলাম, যেহেতু কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে আমরা বাইরে ন্যাচারাল ভাবে
ভিডিওটা আমরা করতেছি ন্যাচারালি দেখানি ভালো, কারণ যেটা দেখে দর্শক ওইটাই পায়।
ওইটাই পাই।
জি, খুবই সুন্দর অরিজিনাল কো অ্যালমন্ড মুখী।
দেখেন মাশাআল্লাহ কালার এবং কোয়ালিটি। আচ্ছা, দুইটা ডিম সহকারে নিতে পারবে।
হ্যাঁ, জমা ডিম।
আচ্ছা, এই দেখেন দুইটা কিন্তু টকটকা লাল গিয়ারের মধ্যে। তো মামা এই এটা এটা এটার দাম কত?
জি, এটার দাম থাকবে মামা বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা একদম।
জি
মামা কিছুটা কমান, মানে একটু লেভেল করে দেন যাতে আমার
মামা, নর্মাল মুখী মানুষ দুই হাজার পঁচিশশো টাকা সেল করে।
দেন দুইটা দুই হাজার, মানে এক হাজার করে দুইটা নোট দিয়ে দিব না, দেন হ্যাঁ দেন, দিছেন?
দুই হাজার করলে জান দিলাম ইনশাল্লাহ মামা। ছোট কবুতর তো মামা, ওরকম আহামরি লাভ না, এক দুশো টাকা লাভই হয়।
আচ্ছা আচ্ছা।
যান আপনি বলছেন দিলাম।
তো দর্শক বন্ধুরা, মাত্র অনলি আপনারা দুই হাজার টাকা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার সুন্দর একটা পেয়ার, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
খুব ডাকের কবুতর দেখেন,
দেখেন প্রচুর পরিমাণে ডাকে, মানে চাইলেও ডাকবে না চাইলেও ডাকবে, এই ধরনের মনে করেন যে অটো পিক আপে থাকে।
বডির কালার সেম টু সেম, আর গিয়ার কিন্তু রেড গিয়ার, একটু দেখা দেন জুম করে।
সেম মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়া, দুইটা একদম সেম।
হ্যাঁ দুইটারই একদম লাল টকটকা গিয়ার।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর মাশাআল্লাহ।
হ্যাঁ এইটাও, এটা হচ্ছে নর। হ্যাঁ
দেখছেন একদম টকটকা লাল গিয়ার মধ্যে অনলি দুই হাজার টাকা আজকের বিনিময়ে জোড়া নিতে পারবেন। আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন, দাম একদমই থাকবে দুই হাজার টাকা।
ডিম ছাড়াও নিতে পারবেন।
যেভাবে খুশি আপনারা এইভাবে নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের লাহোরি কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
অরিজিনাল টয়লা হরি।
টয় লাহোরি মামা,
হ্যাঁ মাদিটা not on moulting আছে অলরেডি।
নরটা মল্টিং আছে না?
এই যে এটা হচ্ছে নর, হ্যাঁ এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। পায়ের ফেদার গুলো দেখেন কত বড় সাইজের ফেদার।
পায়ে ফেদার আর পুরো বডি। হ্যাঁ একটু দেখা দিই, ধইরা দেখা দিই, নাহলে বুঝবে না। দেখেন বডিটা দেখেন, টোটাল বডিটা ঘুরে ঘুরে দেখা দিই একদম
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম ফ্রেশ।
দুইটারই। আর মল্টিং আছে, যারা ছিলেন তা দেখলে বুঝতে পারবেন। দেখেন মল্টিং আছে, দেখা দেয়।
এই দেখছেন মল্টিং।
আবার অনেকেই ভাবেন ঠান্ডা আছে, ভাবতে পারেন, কারণ এটা কবুতর আসলে ময়লা, কারণ দুইটাই ডিম বাচ্চা করা, বাচ্চা বাচ্চা সহ ছিল, তো এই ময়লা আছে।
আচ্ছা
কারণ দেখেন আমি ধোয়াই দিই নাই, কারণ ধোয়াই আমি দিই না কবুতর, ধোয়া দিলেই ঠান্ডা লাগবে, ওরা নিজেরা নিজে পরিষ্কার হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন, আর এই মাদিটাও দেখা দিই পরিষ্কার, এই দেখেন একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
তো মামা এই জোড়া কত হলে বিক্রি করবেন? এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ অনেক বড় সাইজের, পায়ের ফাতা কিন্তু কাটা, দেখেন দেখা দেন, ওই দেখেন কাটা আছে, তারপরও কত বড় দেখছেন।
দেখেন দেখেন এই যে পায়ের ফেদার কাটা আছে, দেখছেন অসাধারণ
এই দেখেন এটা হচ্ছে নরটা, এটা হচ্ছে মাদিরা। নরের ডাকটা একটু দেখা দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ডাকে। ওদের খাঁচা ছেড়ে দেখা দিব। কোয়ালিটি দেখেন, দুটো কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন।
মাশাআল্লাহ। তো মামা জোড়াটা কত হলে বিক্রি করবেন?
মামা এটা অরিজিনাল টয়লা হরি, ইউরোপিয়ান টয়লা হরি, বুঝতে পারছেন?
হুম আচ্ছা,
তার দাম থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো ফিক্সড,
জি জি। আর যারা দুই তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কিছুটা কম রাখবেন, কারণ ওই আবারও বললাম কথাটা, যেমন দুই তিন পেয়ার একসাথে নিলে দুই পেয়ারে এক পেয়ারে লাভ করে দেখা যায় এক পেয়ার এমনিতে কমায় দেওয়া যায়, ওই সিস্টেমই।
মানে কিছুটা কম রাখবেন। আচ্ছা হুম হুম
কারণ আমি যেরকম কিনে এরকম সেল করবো। তবে দর্শক কমেন্টস করে জানাবেন, বিগত এই ছয় মাসের ভিডিওতে এরকম একজোড়া ফ্রেশ কন্ডিশনের এত বড় সাইজের ইউরোপিয়ান টয় লাহোরি পাইছেন কিনা। দেখেন আমি দেখা দিচ্ছি,
আচ্ছা, তাহলে একদম ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ছয় হাজার পাঁচশো। চলেন ওদের ব্রিডিং দিয়ে দেখি, এখানে তো চুপচাপ দাঁড়া আছে, ব্রিডিং গেলে দেখবেন কি করে। চলেন কাছে নিয়ে দেখা দিই।
এই যে দেখেন পাগলের ডাক দেখেন মাশাআল্লাহ, দেখছেন নিজের খাঁচায় মনে করেন যে মনে করেন যে সিংহের মতো গর্জন দিতেছে, একটু ভয় পাইছে, আনইজি ফিল করছে তার কারণে
ওই বাইরে আর কি একটু ভয় পায়। হ্যাঁ দেখেন কোয়ালিটি, এই দুইটাই কিন্তু ঠোঁট একদম মনে করেন আপনার কি বলে হলুদ ঠোঁটের একদম।
মাশাআল্লাহ।
দেখেন আবার দেখা দিই,
এই যে এটা হচ্ছে নর, এই এটা হচ্ছে মাদি, দেখছেন ডাকে কেমনে দেখেন মাশাআল্লাহ
এটা হচ্ছে মাদি, দেখেন অ্যাক্টিভনেস দেখেন, আর একদম সুপার ফ্রেশ। পাখাটা আবার নামা দিল, নিচে পড়ে গেছে, উপরে দিই।
অসাধারণ।
দেখেন, হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা।
তাহলে একদম আমার সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা করে দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
জি না, দামাদামি করবেন কেন? আমি কবুতরের দিব কোয়ালিটি, আপনারা যদি এরকম দামে কোথাও থেকে পান তাহলে আপনারা নিয়ে নেবেন। আমি দেখাতে চেষ্টা করছি বারবার ঘুরে ঘুরে দেখেন।
দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কালেকশন। মামা, আমার দর্শকদের জন্য কি কালেকশন করলেন এটা?
মামা এটা মামা মডার্না।
মডার্না কবুতর, অস্থির colour,
জি জি, এটা original red spangle bronze Modena, sorry bronze spangle Modena.
Bronze spangle Modena, অসাধারণ, তো দেখা যায় একদমই আনকমন রেয়ার।
জি জি, একদম খুবই রেয়ার কালেকশন,
মাশাআল্লাহ, চমৎকার কালার, বডি ফিটনেস, মানে একদম এক কথায় ফার্স্ট ক্লাস কোয়ালিটি দেখার মতো, মানে নজর করা কালেকশন, চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো।
দুইটাই সেম কালার,
আর এটা কিন্তু
আর দুইটা কিন্তু মোটা মাথা, মাথা কিন্তু একদম মোটা মাথা, অরিজিনাল ব্লাড লাইনের।
একদম মোটা মাশাআল্লাহ।
জি,
মামা বামে যেটা আছে ওইটা কি?
বামেটা নর, ডানেটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে,
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা ডিম দিবে সর্বোচ্চ আপনার, আমি বলে দিব এক সপ্তাহ, আপনার চার দিনের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
চার দিনের মধ্যে পাবে
জি, কারণ আমি কবুতরের অ্যাক্টিভিটিস দেখতেছি, বুঝতেছি। আমি একটু দেখা দিচ্ছি দুইটা কালারটা, এই কারণে ধরে সেম করে দিচ্ছি যাতে দেখতে পারেন কালারটা।
মাশাআল্লাহ। তা জোড়া মামা কত হলে বিক্রি করবেন?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে আমার।
আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কোনো ভাইয়ের যদি এটা পছন্দ হয়ে থাকে, মানে নেওয়ার ইচ্ছা যদি জাগে, তো অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আর দামটা জেনে নেবেন।
এইটা ওর খাঁচা নিয়ে একটু দেখা দিই। জি জি,
দাম জানলে তো আর অসুবিধা নাই, আপনি এমন না যে পাঁচ লাখ টাকা চাইছে আপনার পাঁচ লাখ টাকা দিয়ে নিতে হবে, আপনারা ইনশাল্লাহ দামাদামি করেই নিতে পারবেন, সমস্যা নেই।
না না,
আর
ওর অ্যাক্টিভিটিসটা একটু ওর খাঁচা নিয়ে দেখা দিই, চলেন।
অবশ্যই চলেন। এই যে দেখেন ছাড়া দেওয়া হয়েছে, দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ জোস। এখন কিন্তু বর্তমানে ওদের বিডিং খাঁচাই ছাড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, যেহেতু অন্ধকার, কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে কিন্তু
হাড়ি নিয়ে নিছে অলরেডি, ডিমের সময় হয়ে আসছে, দেখলে বুঝতে পারবেন। দেখেন ওর অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ অস্থির অস্থির কালেকশন। তাহলে মামা এটা আলোচনা সাপেক্ষে।
জি মামা,
তো দর্শক বন্ধুরা যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা দামটা জেনে নেবেন। দেখেন কোয়ালিটি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বিউটির কালেকশন। ও সেরা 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 কালেকশন মাশাআল্লাহ। এটার চেহারা দেখলে শান্তি লাগে মাশাআল্লাহ। গলাগুলা দেখেন প্রচন্ড জিরাফের মতো লম্বা, আর তার ঠোঁটগুলা কিন্তু মাশাআল্লাহ একদম মোটা শেপের বিউটির কালেকশন। দেখতে পাচ্ছেন তার মাঝে ডিমে চলে আসছে।
এটা কিন্তু মাদি ডিমে চলে আসছে। জি জি, অনেক বড় সাইজের মামা, অনেক বড় সাইজের, প্রচুর ডাকের নর।
মা নটটা তো দেখা যায় প্রচুর ডাকে মাশাআল্লাহ,
আর ওই দেখেন মাদিকে, মাদিকে মারবে দেখেন মাথার মধ্যে দেখেন, কারণ ও ডিমে আসছে, যা কবুতর পালেন দেখলে বুঝতে পারবেন।
ডিমে আসছে, কারণ এখানে তো হাড়ি নেই, এর জন্য মনে করেন যে চেইতে গেছে।
জি
যাই হোক, এটা কত হলে মামা বিক্রি করবেন?
মামা, কোয়ালিটিটা অবশ্যই দেখবেন, দাম থাকবে কম, সমস্যা নেই, মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, একদম সাতাইশশো।
জি জি, একদম সাতাইশশো।
কম টম নাই মামা?
যান বরাবর পঁচিশশো।
বরাবর পঁচিশশো টাকায়।
জি
দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় কিন্তু একদম হাই কোয়ালিটি একজোড়া বিউটির কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয়, ভালো লাগে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন। কালার, কোয়ালিটি, গেট আপ এবং সাইজ দেখেন মাশাআল্লাহ।
বন্ধুরা এখানে দেখেন আরো একটা আনকমন রেয়ার কালেকশন। মনে করেন যে পাঁচশো ভিডিও খুঁজলেও আমার মনে হয় না বর্তমানে আপনার এক বছরের মধ্যে এগুলো আপনার কালেকশন পাইবেন। এত সুন্দর এক জোড়া rare uncommon collection, red কালারের মোসালদম কবুতর, মাশাআল্লাহ মামা।
red মোসালদম অরিজিনাল মাস্টার পেয়ার মামা, মাদি ডিমে আছে।
ও অরিজিনাল মাঝে ডিমে আছে।
জি জি
এই অস্থির কালেকশনটা কোথা থেকে আনেন মামা? এই মানে রেড মোসালদম কেমনে কি?
ভাই, এগুলো অনেক আমি কালেকশন আমি কালেকশনগুলো করি মামা, খুব হিসাব নিকাশ করি, কারণ আনকমন ইউনিক কালেকশনগুলো আমি সবসময় চেষ্টা করি দেওয়ার জন্য দর্শকদের মাঝে।
আচ্ছা, আর মামা দম কয়টা করে আছে?
একদম ফুল আছে মামা, ফুল।
ফুল আছে না?
হ্যাঁ ফুল,
মাশাআল্লাহ। যেহেতু একটা মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন বড় সাইজের মধ্যে, লাল টকটকা,
জি অনেক বড় সাইজ। এটা মাদিটা, ওইটা নটটা।
আর দমগুলো কিন্তু একদম সাদা, বডিটা একদম টকটকা লাল,
হ্যাঁ রক টক টক লাল, দুইটাই print same to same.
same to same. তো মামা কত দাম চাইতেছেন?
জি একদম থাকবে মামা আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা। একদম পঁয়ত্রিশশো মামা, দামাদামি করা যাবে না।
একদম, কোনো দামাদামি অপশন নাই। দামাদামি করলে পাঁচ হাজার, যেটা মানুষ সেল করে। হ্যাঁ আপনারা দেখবেন ঢাকার বিভিন্ন ভিডিওতে দেখবেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার নিচে সেল করতে পারে না কেউ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি আনছি সোজা কথায় একসাথে পাঁচ জোড়া কবুতর নিয়ে আসছি, এটা রিকোয়েস্ট করে নিয়ে আসছি ভাই, এটার দামটা একটু কমা ধরতে হবে। এই দেখেন কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু রেড মুসালদম পাইতেছেন। এটা হচ্ছে মাস্টার পেয়ার, কোনো ভাই যদি পছন্দ হয় নিতে পারেন।
জি
আর এগুলা কালেকশন কিন্তু ডাক দেখলে সত্যি।
দাগ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ দেখা দিয়ে চাইলে দেখা দিতে পারবো খাঁচে নিয়ে।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া শৌখিনের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে বুলডোজার শৌখিন কবুতর মামা।
জি মামা,
এটা দেখা যায় একদম আনকমন রেয়ার কালেকশন রয়েছে।
মামা ওই নটটার জন্য এভাবে দেখানো যাবে না, আবার ধরতে সাহস পাচ্ছি না। অরিজিনাল আমেরিকান মিলি, লাইট মিলি শৌকিং, দুইটা ডিম নিয়ে বসা আছে, জমানো ডিম।
হ্যাঁ আচ্ছা, শৌখিন জমানো ডিম না?
জি জি হ্যাঁ
ওই যে দেখেন নিচে তলে কিন্তু ডিম আছে, এই যে দেখছেন ডিম, আর ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা ডিম নিয়ে বসে আছে। আর
আমরা এটা বাইরে নিয়ে দেখাই মামা। হ্যাঁ
বাইরে নিয়ে দেখা যাবে না মামা, কারণ ডিমগুলো ভেঙে ফেলবে।
ও আচ্ছা, ডিমগুলো
দেখেন কোয়ালিটি দেখেন, দেখলে বুঝতে পারবেন। আপনি ওই সাথে ক্যামেরাটা ধরেন, আমি এখানে হাত দিই, তাহলে ওর কোয়ালিটিটা বুঝতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
কাছ থেকে করে নামাই দিই, দেখেন আবার চলে যাবে। এই দেখেন, হ্যাঁ এখন দেখেন কোয়ালিটিটা,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এখন দেখেন এটার কোয়ালিটি মাশাআল্লাহ।
বিশাল বড় সাইজের অরিজিনাল আমেরিকান লাইট ক্রিম বার শোকিং।
ওই দেখেন আবার কিন্তু ডিমে চলে গেল দেখেন। টমা এই জোড়া কত দামে বিক্রি করবেন?
মামা নিজের ডিম বাচ্চা নিজেই করে। এটা চাওয়া দাম রইল বারো হাজার পাঁচশো টাকা।
চাও দাম বারো হাজার পাঁচশো।
জি জি
দামাদামি। এখানে হচ্ছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কালারটা দেখেন, ও এটা
যারা ভালো মানের রেচা নিতে চান তাদের জন্য এই পেয়ারটা।
দেখেন মাশাআল্লাহ, দুইটার চেক দেখেন আর কালার দেখেন আর দুইটার চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, সেম চোখের মধ্যে।
জি
আর চমৎকার একটা আপনার বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। বাচ্চাটা কতটা কিউট দেখেন মাশাআল্লাহ।
বাচ্চা দুইটাই ছিল মামা, একটা ইঁদুর নিয়ে গেছে।
একটা ইঁদুর নিয়ে গেছে।
জি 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 মামা।
আচ্ছা মামা, এটা মানে কত হইলে দেওয়া যায়?
মামা এগুলো লোকাল রেসার না, এগুলো ভালো মানের রেসার।
আচ্ছা
যারা দূর দূরান্ত সাতশো আটশো পাঁচশো কিলো রেস করতে চান তাদের জন্য এই রেসারগুলো।
আচ্ছা আচ্ছা,
আর দুইটা প্রিন্ট দেখেন, গলার কালার দেখেন, শরীরের প্রিন্ট একদম উনিশ বিশ না, বিশ বিশ, একদম একশো একশো কালার, সেম টু সেম, গলা চোখ ঠোঁট।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, হুম
এই পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদের অপশন নাই, একদম বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা মাত্র। একজোড়া বাচ্চার দামে দিলাম আজকে মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার একদম পঁয়ত্রিশশো টাকা
জি, একদম কোনো দামাদের অপশন নাই, যাদের পছন্দ হয় তারা নেবেন।
অবশ্যই। তো দেখেন পেয়ারটা, কালারটা, এবং এটা কিন্তু আপনার রেস করাইতে পারবেন কোনো বার যদি পছন্দ, যদি ভালো। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে আরো একজন রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে কিন্তু ডিম নিয়ে বৈশা আছে চকর রেসার, আলহামদুলিল্লাহ।
এটা চকরে স্যার। জি জি,
এটাও কিন্তু আমরা বাইরে নিয়ে দেখাবো। মামা কয়টা ডিম কমপ্লিট করছে এখানে?
এটা একদিন কমপ্লিট করছে, আরেকদিন আর দিবে দুই একদিনের মধ্যে।
একটা দিবে একদিন পরে।
এই সরি, একদিন পরে, আজকে আজকে একদিন দিছে তো, কালকে গ্যাপ দিয়ে পরশু দিন একদিন দিবে।
আচ্ছা, তো চলেন এটা বাইরে নিয়ে দেখাই মামা।
হ্যাঁ হ্যাঁ, চকো
আচ্ছা, এই যে দেখেন আমরা কিন্তু এখন বর্তমানে খুবই সুন্দর বাইরের পরিবেশে কিন্তু দেখাইতেছি। দেখেন একদম জেনুইন কালারটা আপনারা দেখতে পাচ্ছেন,
অরিজিনাল চকো গ্রিজেল।
চকো গ্রিজের রেসার, অসাধারণ যে সাইজ মামা,
হ্যাঁ, অনেক বড় সাইজের। আর ঘাড় শেপ দেখেন, বিশেষ করে রেসার দেখতে হবে শেপ।
শেপ শেপ, এই যে দেখেন শেপটা দেখেন, আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করি। শেপগুলা দেখেন, কবুতর কিনবেন টাকা দিয়া ভালো জিনিস কিনবেন।
জি
দেখেন মাশাআল্লাহ সাইজ আর কোয়ালিটিতে কথা বলবে কবুতর। মামা তাহলে এটা ডিম তো একটা দিছে
জি, একদম ডিম সহ আর ডিম ছাড়া, ছোট করে বলে দিই, দ্বিতীয়বার না বলি, একদম আড়াইশো টাকা থাকবে দাম।
একদম আঠাইশশো।
জি জি,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা মাত্র অনলি আঠাইশশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি তো আপনারা দেখতে পাচ্ছেন। আর মাশাআল্লাহ অনেক বড় সাইজের একজোড়া রেসার কবুতর, অরিজিনাল রেসার। পছন্দ হলে আশা করি এই জোড়াটা সংগ্রহ করবেন। দর্শক এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে মামা, একটা ডিম দিছে
একদিন দিয়ে দিচ্ছে মামা। দুইটা কবুতর যারা চিনেন তারাই নেবেন, অরিজিনাল নেদারল্যান্ড ব্লাড লাইনের কবুতর। দেখেন বিশাল বড় সাইজের, অনেক বড় সাইজের অরিজিনাল রেসার, এটা বাইরের blood line, original Netherland blood লাইনের কবুতর।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের। আচ্ছা আচ্ছা, তো মামা এটা হুম
আর দুইটার পাই আপনার ট্যাগ লাগানো আছে, সেম ব্রিডারের সেম ট্যাগ লাগানো আছে। চলেন বাইরে নিয়ে দেখা দিই।
আচ্ছা, এই যে দেখেন আমরা কিন্তু বাইরে না দেখাইতেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার একজোড়া রেসারের কালেকশন। মামা এটার ব্লাড লাইনটা কি?
অরিজিনাল নেদারল্যান্ড ব্লাড লাইনের মামা, বাইরের ব্রিড।
বাইরের ব্রিড না?
জি জি, যারা ভালো মানের রেসার কিনে চিনেন জানেন তারাই কবুতরটা নেবেন।
মাশাআল্লাহ, একটা
আর এটার দামটা বলে দিব, এটা দামটা যে কোনো ব্রিডার থেকে আনতে গেলে পনেরো হাজার টাকা লাগবে।
পনেরো হাজার টাকা লাগবে।
জি জি, আজকের জন্য দর্শকদের জন্য দাম থাকবে ডিম সহ, একদিন দিছে একদিন দিবে, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পাঁচ হাজার পাঁচশো
দিয়ে দুইটা পাই দেখেন রিং লাগানো আছে, একদম সেম ব্রিডারের সেম সিরিয়াল নাম্বার, এক ঘরের বাচ্চা থেকে বড় হওয়া, রানিং পেয়ার।
মাশাআল্লাহ, তাহলে একদম সাড়ে পাঁচ।
জি, এটা কালারটা দেখবেন অরিজিনাল লাইট চেকার, লাইট কি বলে রেড চেকার, লাইট কালারে, কিন্তু এটা কিন্তু চেকারটা কিন্তু অনেক লাইট কালার দেখেন।
তো দর্শক মাশাআল্লাহ, যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। মানে এক কথায় হাই কোয়ালিটির এক জোড়া রেসারের কালেকশন, মানে এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, মানে একদম টপ কোয়ালিটির মধ্যে পাইতেছেন।
জি না, এটা অস্বীকার করার কোনো কিছুই নাই। তবে যারা আমার ঘরে আইসা নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া থাকবে।
মানে ঘরে এসে নিলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট,
শুধু এই জোড়াটা ঘরে আইসা নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, কারণ ঘরে আসলে তার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেখলে আমাকে ইচ্ছা করে সে পাঁচশো টাকা বেশি দিয়ে নিয়ে নিবে।
তাই নাকি?
জি
আচ্ছা, তো চলেন আমরা আরো এক জোড়া দেখাবো, সাথেই থাকবেন। আর এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় আইসা নিলে কিন্তু পাঁচশো টাকা কম আছে।
জি জি
আর যদি আপনার বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নেন সেক্ষেত্রে আপনার দেখা গেল যে ডেলিভারি নিতে পারবেন অনলি চব্বিশ ঘন্টার মধ্যে।
জি, ডেলিভারি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, তবে দুই দিনের মধ্যে মাল নিয়ে নিতে হবে চারটা চারটা তার।
ওই মামা, এ তো দেখা যায় পুরা মনে করেন যে ধরার লগে লগে ফালাফালি শুরু করে দিছে।
রেলগাড়ি মামা, একদম বোর্ডার সাইজের, হোয়াইট আমেরিকান শোকিং।
মাশাআল্লাহ, কিভাবে ডাকে দেখছেন, ও মাশাআল্লাহ, একদম স্টার যে দিছে, একদম মাশাআল্লাহ দেখার মতো ইউনিক একজোড়া কবুতর।
জি
এটা কিন্তু লাল গিয়ারের একজোড়া শৌখিন কবুতর।
হ্যাঁ, দুইটাই লাল গিয়ারের। এটা আসলে বাইরে নিতে পারতেছি না, কারণ ধরতে পারতেছি না, অনেক উপরে খাঁচায় তো, ওই জন্য।
আচ্ছা আচ্ছা মামা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাশাআল্লাহ সাইজ আর দুইটার যে অ্যাক্টিভ অসাধারণ অসাধারণ।
জি একদম রানিং পেয়ার। জি দেখলে বুঝতে পারবেন, আবার ডিম দিবে কয়েকদিনের মধ্যে।
ওই দেন কেমনে কেমনে দৌড়ায় মাশাআল্লাহ। মামা একদম,
পাঁচ হাজার পাঁচশো টাকা মামা একদম। জি আট হাজার সাত হাজার চাইলাম না।
আচ্ছা একদম তাহলে সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি কোয়ালিটি দেখবেন, অ্যাক্টিভনেস দেখবেন, সুস্থতা দেখবেন, দুইটাই একদম লাল ঠোঁটের।
কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন, মাশাআল্লাহ একদম লাল গিয়ারে একজোড়া শৌখিন কবুতর নিতে পারবেন মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। কোন রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এই দামে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। আর জানিও এটা আল্লাহর রহমতে থাকবে না, তারপরও যাদের পছন্দ হবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ লাল গিয়ার শৌখিনের দাম আছে।
জি ঠোঁটটা ঠোঁটটা একটু দেখা দেন ভালো করে, ঠোঁটটা একটু ভালো করে দেখা দেন, দুইটাই একদম লাল গিয়ারের ঠোঁট।
একদম টকটকা লাল গিয়ারের দেখেন মাশাআল্লাহ।
দেখেন
বাবা কি কয় মামা, এই ভাষাটা বুঝেন? হ্যাঁ
এটা যারা কবুতর পালে তারা সবাই বুঝে।
মাশাআল্লাহ।
দেখা দিয়ে একটা মিনিট, দেখেন মাদি কি করতেছে, দেখেন এটা মাদিটা কিন্তু, এই দেখেন এখন দেখবেন ডান্স।
এই ওই তেরি তো মামা,
হ্যাঁ কবুতর কিনলে ভালো মানে কবুতর কিনবেন, এটা সর্বশেষ পেয়ার, আর আজকে দেখাবো না, অনেক কবুতর আছে, আবার নেক্সট ভিডিওর জন্য রেখে দিলাম ইনশাল্লাহ।
মানে মন খারাপও যদি থাকে এই ধরনের যদি একটা তার সামনে লাভ দেয়, উনি তো হাইসা দিব মামা, মন ভালো হয়ে যাইব।
জি হুম অটো
তো দর্শক বন্ধুরা, যদি এই পেয়ারটা ভালো লাগে, শেষ ভালো যার সব ভালো তার, পছন্দ হলে অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন।
দেন, এটা মারামারি করতে দেন, ডিমের সময় আসছে।
মামার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মা লক হয়ে গেছে।
খাসা ব্লক।